I'm here when you need my.
Everyone, এখন বাজে হচ্ছে আটটা। জানি দেখে বুঝতে পারবে না, কারণ রুমের চারদিক অন্ধকার। আমি উঠে পড়েছি, ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। দোয়েল এখনও ওঠেনি, ও মাঝখানে উঠেছিল, মাছগুলোকে দেখতে দিয়ে এসে আবার টুক করে লেপের ভেতরে ঢুকে গেছে। আর বাইরেটা আমি সেদিন বলেছিলাম না আজকে সব থেকে কুয়াশা বেশি, কিন্তু না, এটা দেখলে কি বলবে তাহলে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো বাইরেটা, জানলাটা এই কারণে খুলিনি কারণ ভেতরে পুরো হচ্ছে কুয়াশা ঢুকছে। কি দোয়েল, জানলাটা খুলে রেখে দেবো?
না। এ বাবা,
এই দেখো, এই দেখো, সেদিন তো তাও একটু দূর অবধি দেখা যাচ্ছিল, এটা তো আমাদের পরের বাড়িটাই দেখা যাচ্ছে না।
এরকম দেখা যায়।
ফাইনালি খাট থেকে উঠেছে, দিতে আমি পুরো বিছানা টিছানা গুছালাম। এবারে ওই দেখো পাগলের মতো কাঁপছে। এবারে হচ্ছে লেবু মধু জল খাবো। আর আমার অলরেডি ভিডিও এখানে এক্সপোর্টিং হচ্ছে, কালকে আর এডিট করিনি, আজকে সকালেই সব এডিট ফেডিট করলাম। ও কালকে একটা কথা তোমাদেরকে, কি গো তুমি মাংকির মতো লাফাচ্ছ কেন? মাংকি মাংকি, সেটা হচ্ছে রাতের বেলা শুয়ে পড়েছিলাম, রাতের বেলা শুয়ে পড়েছিলাম, তারপরে গায়ে এত কাঁটা দিচ্ছে না আমি কিছুতেই আর শুতে পারছি না। আর বিছানাতে যেদিকে আমি উল্টাচ্ছি সেদিকেই বিছানা ঠান্ডা। আমি তোকে বললাম তুমি আগে ওঠো, হিটারটা বের করো, শীতকাল চলে যাবে তারপর কি হিটার বের করবে? মানে এতদিন হয়ে গেল শীত পড়েছে কম বেশি, হিটার বের করতে লাগেনি, কিন্তু কালকে রাতের বেলা এত মারাত্মক ঠান্ডা লাগছিল যে বাধ্য হয়ে আমি বললাম হিটার বের কর, নাহলে আমি ওই ওই কাঁপতে কাঁপতে আমার অবস্থা খারাপ, আর ঘুম আর হবে না আমার। দিয়ে হিটারটা বের করে ওইখানে কালকে ওখানে ছিল না, এই মাথার কাছটা ছিল, যেহেতু সুইচটা এখানে ছিল, বন্ধ করা টা ইজি, তো হিটারটা বের করা হয়েছে। আপাতত আমি এখানে সাইডে সরিয়ে রেখেছি। যাই এখন লেবু মধু জল খাই, তারপরে ছাদে যাবো। ঠান্ডা লাগছিল, তারপর রান্নাঘরে গিয়ে একটু ঠান্ডা জলে হাত দিয়ে দিয়েছি, ব্যাস।
আমি যাবো।
বাবারে আমি আর কথা বলতে পারছি না। দোয়েলের সোয়েটারটা বের করে পরে নিয়েছি, কারণ আবার আলাদা করে কে মাথায় টুপি দেবে, এটাতে হুডি আছে, এটাই গলিয়ে নিয়েছি। দে রাগ করছো না তো?
কিসের জন্য?
তোমারটা পরে নিয়েছি আমি।
দেখে কি বাচ্চা মনে হয় আমাকে?
না না তুমি তো থাক বললাম। কখন ছাদে যাব বলেছিলাম, তখন আমাকে দোয়েল আটকে দিল যে কি বলছে আমি একবারে আমি জলটা একটু চেঞ্জ করি তারপরে যাব। দিয়ে ওই করতে করতে এক ঘন্টা পুরো নটা থেকে দশটা বাজিয়ে দিয়েছে। পাগল ছেলে, চলো তোকে ঠেলে দেবো আমি।
কুয়াশা দেখা এখনো।
এখন কুয়াশা কেটে গেছে, অনেকটাই কেটে গেছে। আর আমি আমার রুমটায় কেন ঢুকিনি বলো তো? কারণ ওখানে আমি পুরো জানলা পুরো একদম পুরো গোটাটা খুলে দিয়েছি, আর পুরো একদম রুমের ভেতরে হু হু করে হাওয়া ঢুকছে, ঠান্ডা হাওয়া হু হু করে।
কিরম করে?
তুমি এটাতে কি চাইছো ওটা কি দূর ভাল লাগে না। বাপরে বাপ, যে ঠান্ডা হাওয়াটা দিচ্ছে, একটু আগে অবধি ওইখান অবধি ভিজিবল ছিল না, এখন অনেকটা কুয়াশা কমে গেছে। আর কালকে বড়ি দিয়েছিল না, তো আজকে আর বড়ি রোদে দিতে পারেনি। কেন বলো তো? কারণ বড়িতে যদি কুয়াশা বা শিশির পড়ে যায় না, বড়ি শক্ত হয়ে যাবে। এই যে ফুলের গাছ, এইটা এই যে লঙ্কা গাছ, সব ঠিকঠাক আছে দেখছি। এটা হচ্ছে আমাদের শখের লেটুস।
তোমরা এখন দেখতে পাবে কিনা জানি না, দেখা যাচ্ছে না না আইয়ে এখন হচ্ছে আঠেরো ছাদে। টেম্পারেচার কি হারে ডাউন হয়েছে, কুয়াশাও আছে ঠিক সেরকম ভাবে। বাবা
প্রচুর ঠান্ডা।
দেখি আস্তে, অত হা করে হয়, আস্তে আস্তে বেরোবে।
না বেড়াচ্ছে না আমার।
আঠেরো ডিগ্রিতে বেরোবে না রে ভাই।
আঠেরো ডিগ্রি।
এখান থেকে একটা নিয়ে গেছি কাঁঠাল আমি, এইটা হচ্ছে নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে না,
ছোট কাঁঠাল। থাক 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 থাক, আঠাটা পড়বে, আঠাটা পড়বে, তুমি কি ফোকাস করছো?
এটা এটা নষ্ট হয়ে গেছে, এটা কেটে ফেলতে হবে।
থাক থাক, হাতে করো না, হাতে করো না, কাছে নিয়ে এসে দেখি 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 দেখি। পেছনে অনেক বেশি হাওয়া দিচ্ছে গো।
হুম, গাছটা পুরো বন হয়ে গেছে গো। ওই দেখো, তার বেগুন গাছের উপরে বাবা ছাই দিয়েছে, ফুল হয়েছে বেগুন, ধরেনি।
তুমি দেখবে পোকা দেখবে, এই দেখো এখানে জাস্ট এসে একবার দেখো, জাস্ট ওলকপি পাতাতে কিভাবে পোকাটা হয়েছে দেখো, মাথা খারাপ হয়ে যাবে। দেখেছো পুরো একদম কিলবিল করছে, পাতাটা পুরো ঝাঁঝরা করে দিয়েছে।
এইটা না,
হ্যাঁ
এইগুলোতে সেই ইয়ে দিতে হয়,
দেখেছো, একটা পাতাকে তো পুরো খেয়ে নিয়ে তার শুধু জালিটা ফেলে রেখেছে।
খেয়ে হাড় ফেলে রেখেছে।
হ্যাঁ তো ওই তো তোমার চোখের সামনে লেবুটা হলুদ হয়ে গেছে। এটা হ্যাঁ।
এটা
আরে আমি সেদিন কি করেছি বলো তো, লেবু পাড়তে গিয়ে এমন জোরসে টেনেছি না, আকর্ষির মুন্ডুটা গাছের মধ্যে খুলে রয়ে গেছে। না না না, কি হলো?
এ বাবা, আমি ঢুকে,
ঢুকে যাবে তুমি, সাবধানে। এখানে আর এই যে একটা পাকা লেবু আছে, এই যে, কিন্তু এটার জন্য আকর্ষী লাগবে।
হ্যাঁ
এটা একটা পাকা লেবু আছে, এটার জন্য আকর্ষী লাগবে।
ওইটা আছে, এইটা আছে।
দেখে দেখে, ওটা পাকেনি এখনো।
এখন আমরা চলে এসেছি সকালে জল খাওয়ার খেতে। কি কি খাচ্ছি না, এই ব্রেড, ব্রাউন ব্রেড, ও হো,
ব্রেড, হ্যাঁ ব্রাউন ব্রেডটা অনেকদিন খাচ্ছি আর ভাল লাগছে না খেতে। তো মাঝখানে বলেছিলে মাল্টিগ্রেন ব্রেড আনবে।
ওর জন্য একটা হচ্ছে ডিমের কুসুম রেখে দিয়েছি আমি, একটা ডিমের কুসুম আর একটা ডিম বানিয়ে নাও, শার্ট করে বানাও, ঝাট করে খেয়ে নেবো, ঢুকে দেবো চলতে বুমে।
আমি আগে পোস্টটা বানিয়ে নিই, এই পাউরুটিটা ঢুকিয়ে দাও। হুম,
দেখো বেশি লম্বা হওয়ার ফল তো তো অত দেখে করতে পারো না,
আরে এইখানটায় মাথাটা ঢুকে গেছে, দূর ভাল লাগে না।
কি ভালো লাগবে তোমার।
একটু উঁচু করে বসাতে তো তো চিমনিটা নাকি?
তুমি যদি ছ ফুট হও তাহলে
না আমি ছপুর মোটেই নেই বাবা, আমাকে বলছে তাল গাছ, আমি ছপুর
তাহলে তুমি যদি ছ ফুট হও মানুষ কি করবে? মানুষ কি সিলিং এ হচ্ছে চিমনি লাগায়?
ভুল কথা ভুল কথা,
ভুল কথা বলছি?
আমি ছপুর না গো।
দিয়েছে গো, ওই দেখো
বাটারটা আমি মাইক্রোওভেনে গরম করে নিয়েছি তো পুরো গলে গেছে।
এরকম করে বাটার মাখা হয়।
আমার ডিমটা না পুড়ে যায়, তুমি এখানে ক্যামেরাম্যান চলে এসছো। হুম
ডিম পোষা হয়, দারুণ হচ্ছে তো। না না, হিট আজকে টেম্পারেচার ডাউন না, চাপ নেই, তোমার পুড়বে না।
ওই জন্য আমি হাতে হাতে পাউরুটি শিখেছি, হাতে হাতে।
কি হচ্ছে?
হলো
ডিম করছে, ডিম নাকি কিছুই হয়নি। বাহ কি সুন্দর!
হ্যাঁ, গ্যাস বন্ধ যে।
এই যে দেখো, সবাই দেখো।
আরে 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 আমার ডিম ভেঙে, আমি আসলে পাউরুটিটা সেকে করে গ্যাস বন্ধ করে দিয়েছিলাম।
আমি তাই বলি, যেরকম পোচ দেখছি ডিম ছাড়ানোর পরে ঠিক সেরকমই আছে, এখনো পর্যন্ত হলো না। দারুণ ব্যাপার। আমাকে এদিকে বলছিল তুমি এদিকে ক্যামেরাম্যান এসো না, ওদিকে আমার পুড়ে যাবে ডিম। পুড়বে কি গ্যাসই জ্বালাইনি।
তোমার তো চিনি নেই পাউরুটিতে,
না
আমি চিনি দিয়ে খাচ্ছি।
বাবা,
অ্যামাজন থেকে দুটো পার্সেল এলো, কিচেনের জন্যই দিয়েছিলাম আমি দুটো, মানে অর্ডার দুটো জিনিস। এবার অ্যামাজনে না কীরকম সব জিনিস চেঞ্জ করে দিয়েছে, ক্যাশ অন ডেলিভারি অপশান দিল, ক্লিক করলাম আমি ওখানে। এখন যে ডেলিভারি বয়টা এসেছিলো ও বলছে যে কি হচ্ছে অনলাইনে পেমেন্ট করতে হবে, ক্যাশ অন ডেলিভারি টোটালি বন্ধ। আবার আমাকে বলছে হাই ভ্যালু, মানে কোনো যদি জিনিসের দাম অনেক মানে হয় প্রাইসটা, তখন হয়তো ক্যাশ নেবে, নয়তো কম জিনিসের জন্য অনলাইনে পেমেন্ট।
হুম, মানে ক্যাশটা নিবে না, এটাকে সিও না না, এটা এটা তোমার ভুল ধারণা যে সিওডি মানে হচ্ছে লিকুইড ক্যাশ হোক আর অনলাইন ক্যাশ হোক, তোমার বাড়িতে এসে সে নিয়ে যাবে, কিন্তু হার্ড ক্যাশ নিবে না,
হুম, হার্ড ক্যাশ মানে
হাতে টাকা ওটা নেবে না।
মানে এটা কি লিকুইড ক্যাশ আবার অনলাইন ক্যাশ, লিকুইড ক্যাশটা আবার কি জিনিস?
সেটাই বলছি, লিকুইড ক্যাশ বা হার্ড ক্যাশ নিবে না।
নেবে তখনই যদি জিনিসটার দাম বেশি হয়।
আচ্ছা, কিন্তু সিওডি
আচ্ছা আচ্ছা যাই হোক, আমি কি নিয়েছি দেখাই।
এগুলো কি ভগবান জানে, সেই দড়ি জেনারেটর টানার মতো জিনিস নিয়েছে একটা, জানি দেখেছি আগে আমি।
না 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 না, এইটা হচ্ছে তোমার মাইক্রো ওভেন গ্লাভস।
আচ্ছা,
কেন বলো তো অর্ডার করেছি? কারণ দুধটা হামেশাই গরম করতে হয় মাইক্রো ওভেনে, দুবার আমি গ্লাসটা ভাঙতে ভাঙতে রেখে দিয়েছি।
হুম, রেটিং দেখে নিচ্ছ তো?
হ্যাঁ দাঁড়া ওয়েট, কেমন
এ বাবা, কোয়ালিটি ঠিকঠাক লাগছে না আমার।
না এই তো ঠিকই আছে। আমি হ্যাঁ ঘরোয়া ইউজের জন্য আবার কি দুটো।
ঠিক আছে, আচ্ছা, আর ভেতরটা দেখি একবার, কিছু
তুমি যেরকম কাপড়ের বলছিলে সেরকম না, কমের মধ্যে। আর এটা হচ্ছে তোমার চপারটা, পেঁয়াজ বলো, ড্রাই
দেখ খুলো একবার, এটা খোটা খুলতে হবে, জেনারেটর এটা।
ড্রাই ফ্রুটস বলো, যা বলো, সবজি টবজি এটার ভেতর ঢুকিয়ে জাস্ট হাতে টানতে হয় জিনিসটা।
হ্যাঁ জানি আমি, ঘোড়াস ঘোড়াস করে টানতে হবে।
হ্যাঁ এর মধ্যে ব্লেড আছে, দাঁড়া ওয়েট করো, দেখিয়ে দিলে সেট করতে হবে না।
দেখি একবার টানো, টেনে দেখাতে। ওইটা সেটা করতে হয়,
হুম ওয়েট, মনে হচ্ছে এরকম এরকম না, এইদিকে না, এই যে এই যে এই যে
উপরে লাগাতে হবে। না গো, উপরে লাগাতে হবে,
ওপরে বলতে
এইটার সঙ্গে লাগাতে হবে। হ্যাঁ হ্যাঁ, হুম, দিয়ে ওটা সোজা রাখো,
এটার সাথে দেন লুজ তো, গ্রিপ নেই নাকি?
তাহলে ফেরত যাবে তোমার।
না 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 ওয়েট করো।
গ্রিপ তো থাকে ওখানে, গ্রিপ থাকবে।
হুম ও এটা কোথায় গেল তবে? এটা এরকম
বিরাট ব্যাপার, খেলনার জিনিস, মজা।
না, খেলনার জিনিস আমি বলছি এটা গ্রিপ। এখন ভিডিওর জন্য থাম্বনেল এডিট করছে, করুক। এগারোটা বেজে পেরিয়ে গেছে, সাড়ে এগারোটা বাজে, আমি যাই। বাবা রান্না করবে বলছে, কুমড়ো দিয়ে ওই গেঁড়ি এনেছিল না কালকে, ওইটা দিয়ে ঘন্ট করবে বলছে। তা আমি ওগুলো কাটাকাটি করে দিই। কি ঠান্ডা লাগছে বাবারে বাবা, মানে বলে বোঝাতে পারবো না। তারপর আজকে তো আবার পৌষ সংক্রান্তি, কালকে পিঠা করে সবাই, কিন্তু কালকে আমাদের পিঠে করা হয়নি, কারণ কালকে তো খেতে পারবো না, কারণ ওই যে রাতের বেলা অনুষ্ঠান বাড়ির নেমন্তন্ন ছিল। তো আজকে করবো আমি, আমি যেটা জানি করতে পুর পিঠা, ওইটা করবো। দেখি দোয়েলকে বলেছি একটু হেল্প করতে, একটু হেল্প করলে একটু সুবিধা হয় আর কি, তো সেইটা সেই জন্যেই আমি, আর না হলে একাও করে নিতে পারবো, একটু টাইম যাবে বেশি আর কি, আর কিছু না। তো এখন আপাতত কাটাকাটিগুলো করে নিই, কুমড়ো আলু যা যা লাগে কাটাকাটি করে নিই। আর ওই যে চপারটা নিয়েছি না, ওটাতে আমি আগে দেখবো ওই পেঁয়াজটা চপ হয়নি না ঠিকঠাক করে, নাহলে রিটার্ন।
কি আবার দেখি ইলেকট্রিক মিস্ত্রি এসছে, আর্থিং কেটে গেছিল, আর্থিংটা ঠিক করছে। ওই সেপটিক ট্যাঙ্কের সময় আর্থিংটা কেটে দিয়েছিল আর কি। যাই দেখি ওপেনে এইখানটায়
শাবলটা জল পেয়ে পেয়ে জাম হয়েছে না, এই ওই সোজা আসবে না একটু গভীর করে।
একবারে সেকেন্ড পর্যন্ত করতে হবে।
না না, সে করতে হবে।
এদের অবস্থা খারাপ। ওই দেখো, কি রে কি খবর? সকাল সকাল খুঁজছিলাম তোকে, দেখতে পাইনি তো। চলে এসছে।
আরে এতক্ষণ কুয়াশা ছিল, একটু ঠান্ডা ছিল অন্যরকম, রোদরা বেড়াতে না হাড় হিম করা ঠান্ডা।
কি হয়েছে? আর বেশি ঠান্ডা লাগছে, কাঁপাচ্ছে। আর এরা দুজন চলে এসছে, এই যে মা মেয়ে দুজন।
এই এই তোমার আমি সবজি ফবজি সব কেটে দিয়েছি।
হ্যাঁ করে দেবো গিয়ে।
আচ্ছা
हम कुक करेंगे सम काइंड ऑफ घंटो विथ गेड़ी। ब्लैक कॉफी पी लेता हूँ। बस बस।
রান্না আমার হয়ে গেছে। ঠাকুরের ফুলগুলো এইগুলো ফেলে দিয়ে নতুন ফুল তুলে আনি, দিয়ে দেবো। আর এখন একটু রোদ বেরিয়েছে, কিন্তু প্রচন্ড ঠান্ডা লাগছে। যাই, পুজো হয়ে গেছে আমার। আর জেঠু গাছগুলোকে এইদিকে সরিয়ে দিয়েছে, দেখো রোদ পাচ্ছে না এই সাইডটা, এখানটা ছাওয়া হয়ে গেছিলো, তো সেই কারণে এই যে গাছগুলোকে সরিয়ে দিয়েছে। এই দিকটা ফুল ফুটেছে, আমি ফুল ফোটা দেখেই নিয়েছি চারাটা। আর জামা কাপড়গুলো নিয়ে চলে যাবো। আর এখানে ঘুড়ি ওড়ানো হচ্ছে। দোয়েলও বলছিল ঘুড়ি উড়াবে, বাট আমি না কখনো ঘুড়ি ওড়াইনি, ও জানে ওড়াতে কিভাবে হয়। আমি কখনো মানে ছোটবেলা থেকে এখনো অবধি আমি জানিই না কিভাবে ঘুড়ি ওড়াতে হয়। আর এই যে ওরা ওখানে ছাদে ঘুড়ি ওড়াচ্ছে, এই যে ওরা প্রতি বছর ওড়ায়। আর মেদিনীপুরে সেরকম কোনো সিজন নেই ঘুড়ি ওড়ানোর, অল টাইম ঘুড়ি ওড়ায়।
এ দেখো ঘুড়ি উড়ছে, রোদের জন্য আমি তাকাতে পারছি না। আর ওরা অলরেডি ওই যে কালকে দোয়েল কি করেছে বলো তো, স্নান করেছে, শ্যাম্পু করেছে, ওর চুলটা তো বড় বড়, দেরি করেই স্নান করেছে। এবারে হচ্ছে খাওয়া দাওয়ার পরে এসে বিছানায় শুয়ে পড়েছে ভেজা চুল নিয়ে। আমি ওকে কতবার বলি যে কি হয়েছে, ভেজা চুলে কখনো শোবে না, হয় মাথা ধরে যাবে আর নাহলে চুল থেকে বাজে স্মেল ছাড়বে। শোনেই নি। দিয়ে কালকে আমি টেনে হিঁচড়ে তুলে ওকে আবার হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা পুরো শুকনো করিয়ে তারপর বললাম তুমি শুয়ে যাও এবার। আর আজকেও আমার সেম কেসটা হবে, কারণ এত ভেজা চুল এখনও শুকনো হয়নি, আমার মনে হচ্ছে চুল শুকাতে হবে আমাকে ড্রায়ার দিয়ে। আসলে আমি না মানে কোনো কারণ ছাড়া ড্রায়ার ইউজ করতে চাই না, কারণ চুলটা ড্যামেজ হয়, হিট তো না, তো সেই কারণে আর কি করা যাবে, উপায় না থাকলে এটাই করতে হবে। তরকারিটা হলো কি না, দোয়েল তো এখানে কথা বলছে ইলেকট্রিকের ব্যাপারে। এটা আবার নতুন রেসিপি করছে, গেঁড়ি দিয়ে ঘন্ট কুমড়ো দিয়ে আর কি, কোনোদিনও খাইনি আমি। সেদিন যেরকম বাঁধাকপিটা করেছিল না, ভালো হয়েছিল, আজকেও দেখা যাক, ঢাকা চাপিয়ে দিয়ে হবে। নারকেল নাড়ু আমি সেদিন বানিয়েছিলাম না, সেগুলো শেষ হয়ে গেছে, মানে আর হয়তো দুটো কি তিনটে পড়ে আছে। তো আজকে যেহেতু হচ্ছে তোমার পিঠা বানাবো, আমি জেঠুকে বললাম যে কি হচ্ছে এগুলো নিয়ে আসবে দোকানে, বিশু কাকুর দোকানেই কিনতে পাওয়া যায় এরকম নারকেল নাড়ু। আর আমি বানাচ্ছি না, বানাতে অনেক দেরি হয়ে যাবে। এ দেখো সাইডে এসে ঠং ঠং করতে শুরু করে দিয়েছে।
তুমি কি নাড়বে?
আমি নাড়লাম এক্ষুনি এক্ষুনি।
নাড়লে কখন হয়ে গেছে?
তো এটা এনেছে, এটা দিয়ে আমি বানাবো আর কি, আর আগের মিষ্টিগুলো নিয়ে নেবো। দোয়েলকে আমি বললাম যে কি দোয়েল ঘুড়ি ওড়াও, কিছুতেই ওড়ালো না। দিয়ে এদিকে বলছে সবাই ঘুড়ি ওড়াচ্ছে, ওই দেখো মাইকে আবার অ্যানাউন্স করছে,
উড়াচ্ছে উড়াচ্ছে, ওই দেখো ওখানে উড়াবে এবার।
বুঝলে
কালকে তো ফোরম পূজা আছে।
কি পূজা সেটা তো আমি জানি না। ওই দেখো ঘুড়ি উড়ছে, ওই যে ফড়ফড় করে।
হ্যাঁ
এই আমাদের নিচে স্ট্রবেরি গাছটা না দেখো, এটাতে ফুল এসছে, দেখেছো?
হুম,
নিচে স্ট্রবেরি গাছটা ছোট হয়ে আছে, এটা বেড়েছে কিন্তু, ওটাকে এনে উপরে রেখে দেবো।
উপরে রেখে যেতে হবে তাহলে।
হ্যাঁ তাহলে যাই নিচে নিয়ে আসি। ধরো এটা ধরো। গাছটা গাছটা কত ছোট হয়ে গেছে, ফুল হয়েছে বাট ন্যাড়া হয়ে গেছে।
এটা কি কেস হয়েছে? এটা তো ফুল হয়েছে,
রোদের দিকে আসো দেখতে পাবে।
ন্যাড়া হয়ে গেছে।
হ্যাঁ দেখো কেমন পাতাগুলো, ওটার কত সুন্দর পাতা টাটকা আছে, দেখো এটা শুকনো হয়ে গেছে কেন?
হুম,
জল তো মাটিতে আছে,
কি জানি।
নিউট্রিশনের অভাব।
ওই দেখো কেমন করে উড়াচ্ছে দেখো লাটাই।
এরকম এটা লাটাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বাবা আমি তো আমার হাত তো ছিট ছিটকে চলে যাবে।
হ্যাঁ, এই ছেলেটা মুখটা দেখো একবার।
এখন সব লাইলন সুতাতে উড়াচ্ছে।
হুম, আগে মাঞ্জা দেওয়া হতো না?
হুম,
what is that manja?
ভাত বেড়ে ফেলেছ?
হ্যাঁ
হ্যাঁ, সেই টক তো।
টক
ওই যে আমার তরকারি, শাক ভাজা,
শাক ভাজা না ওটা, গিমা শাকের চচ্চড়ি, গিমা না, চিকনি শাক, চিকনি।
ওই গিমানা তো পিডিং শাক নাকি চিকনি শাক? ওকে।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। দাঁড়াও ঠাকুরের প্রসাদটা নিয়ে নিই, মানে ওই নকুলদানা দোয়েলকেও মুখে দিয়ে দেবো। ও তো মনে হয় গিয়ে একেবারে বিছানা লাফ মেরে শুয়ে পড়েছে। বাবা দরজাও বন্ধ করে দিয়েছে। ওই দেখো পুরো একদম প্রিপেয়ার্ড। কি গো পুরো একদম শুয়ে পড়েছে যে। এ নাও না, হাঁ করো। আর আজকে দেখো আমাদের এই ফ্যানটা খুলে নিয়ে চলে গেছে, মাথা বিগড়ানো ফ্যান। সার্ভিসিং এ সার্ভিসিং এ দিয়েছে, অনেকদিন হয়ে গেল। ওর সেই কি বলে মোটর ফোটর গুলো চেক করবে, যাই হোক কয়েল ফয়েলগুলো চেক হবে আর কি। আর এই যে হিটারটা বের করেছি, আমার মনে হয় দুপুরবেলা একটুখানির জন্য হলেও চালাতে হবে, একটু একটু জাস্ট দশ পনেরো মিনিটের জন্য। এ বাবা তার কুলাচ্ছে না তো, না না তারটা কুলিয়ে যাবে। হাই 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 সব পড়ে গেছে। টুলটা না প্রচন্ড স্লিপারি, সেই কারণে দেখে করতে হবে, নাহলে জ্বালিয়ে দিয়েছি।
হুম
আশা করছি জ্বলবে। এই তো, হ্যাঁ এটা আস্তে আস্তে লাল হয়। এই যে এত ঠান্ডা লাগছে না দোয়েল, আজকে দেখো এইদিকে মাথা করে নিয়ে এসে বলছে ম্যাট্রেস ঘোরাতে পারবো না, কষ্ট করে মাথা নিজেরাই ঘুরে যায়।
হুম হুম চলে এসেছি। বাইরে ঠান্ডা ভালোই আছে, ডবল সোয়েটার পরতে হয়েছে।
পাঁচটা বাজে, দোয়েল তো অলরেডি হচ্ছে জিম করতে বেরিয়ে গেছে। আমাকেও বলছিল যে কি চলো চলো জিম করতে যাবে, চাইলেই যেতে পারতাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে স্কুটিতে করে যাবো, হাওয়া লাগবে, বাবারে বাবা আমার ভেবেই গায়ে কেমন কাঁটা দিচ্ছে। এমনিতেই আজকে যা ঠান্ডা বাপরে। যাই হোক জেঠুও নিচে নেমে গেছে, আমাকে ডাকলো, বলছে উঠে পড়ো সন্ধ্যা হয়ে গেছে। তারপরে আবার পিঠা ফিঠা করার ব্যাপার আছে, আমাকেই যেহেতু করতে হবে না, তো এখন থেকে না করলে কি বলতো সন্ধ্যা হয়ে যাবে, তারপর আরো বেশি ঠান্ডা লাগবে। তো আমি দোয়েলকে বললাম তুমি চেষ্টা করবে জিম কমপ্লিট হয়ে গেলে চলে আসো তাড়াতাড়ি, তাহলে একটু হেল্প করে দেবে। দেখা যাক কি হয়, নাহলে আমার মনে হয় ওর আস্তে আস্তে আমারই করা কমপ্লিট হয়ে যাবে। যাই হোক দেখছি। সব থেকে ইম্পর্টেন্ট জিনিস যেটা, চালের ডাব্বা, এটা হচ্ছে এখানে তোলা আছে ওপরে। এই যে এক ডাব্বা চাল গুঁড়ো, I think this one, দাঁড়াও দেখি, হ্যাঁ চাল গুঁড়ো এটাই। কড়াইয়ের মধ্যে অল্প একটু জল দিয়ে জলটাকে প্রথমে ফোটাবো, মানে জলটা ফুটতে শুরু করবে, তারপরে আমি অল্প অল্প করে চালের গুঁড়ি দিয়ে ওটাকে নাড়তে থাকবো নাড়তে থাকবো। মানে একসাথে অনেকটা চালের গুঁড়ি দিয়ে দিলে কী হবে বলো তো, ডেলা ডেলা পাকিয়ে যাবে। তো অল্প অল্প করে চালের গুঁড়ি দিতে হবে আর নাড়তে থাকতে হবে যখন জলটা ফুটবে। আমি আগে আগে কী করতাম, যখন জানতাম না ঠিকঠাকভাবে, কিন্তু আমার পুরপিঠা খেতে প্রচণ্ড ভালো লাগে, বানাতে হবে, তো আমি কি করতাম, চালের গুঁড়ি এমনি নিতাম, যেরকম আটা বা ময়দা নেয় একটা বাটিতে, গভীর বাটিতে দিয়ে আমি গরম জল দিয়ে মাখাতাম। এমনকি আমি এরকম অনেকবার হয়েছে ঠান্ডা জল দিয়েও মাখিয়েছি। তো জিনিসটা একদম ঠিক না, ওইভাবে করলে তোমার ওই যে চিটচিট ভাবটা যেটা তোমার মানে ধরে রাখবে জিনিসটাকে, ওইটা একদম আসে না, ছেড়ে ছেড়ে যায়, ভেঙে যায়, মানে খসে খসে পড়ে যায় জিনিসটা। তো তারপরে আমাকে দিদা বললো কি যে কি তুই এরকম কড়াইতে জল ফুটবে, অল্প একটু নুন দিয়ে দিবি, দিয়ে যখন জলটা ফুটবে তখন তাতে একটু একটু করে চালের গুঁড়ো দিবি আর খুন্তি দিয়ে নাড়তে থাকবি নাড়তে থাকবি, কড়াইতেই হচ্ছে ওটা ভালোভাবে মাখানো হয়ে যাবে। মাখিয়ে একটা মানে কি বলবো ইয়ে মতো তৈরি হয়ে যাবে আর কি। তারপরে তুমি ওটাকে একটা থালাতে বা বাটিতে নামিয়ে তোমাকে এবার হাত দিয়ে মাখাতে হবে ভালো করে প্রেস করে করে। তো সেটা হলে চিটটা ভালো হয়। আর এমনি যদি হাতে নিয়ে আমি মাখাতে থাকি বাটির মধ্যে, তখন হয় না জিনিসটা। তো কি বলতো, গরম জলের মধ্যে না চালের যে গুঁড়িগুলো ওগুলো আরো ভালোভাবে ফুলে জিনিসটা চিট ভাবটা আসে ভালো। তো এখন জলটা গরম হোক, এই যে জলটা ফুটলে আমি তারপর চালের গুঁড়িটা দেবো। তার আগে আমি আগে একটু অল্প নুন দিয়ে দিই। ব্যাস। আচ্ছা, জলটা কিন্তু এবার ফুটতে স্টার্ট করবে। আমি খুন্তিটা বের করে নিই, অল্প অল্প করে দিতে হবে চালের গুঁড়োটা। জলটাকে ফুটুক। আমি জানি না আমি অনেকটা জল দিয়ে ফেলেছি, তো বেশি জল জলে হয়ে গেলে তো জিনিসটা মাখানো পসিবল হবে না। তো যতক্ষণ না মানে কি বলবো, যতটা জল দিয়েছি চাল গুঁড়োটা দিয়ে আমাকে দেখতে হবে যে কি পুরোটা জল শুষে নিয়ে চাল গুঁড়োটা ভালোভাবে মাখানো হয়ে গেছে, নাহলে ততক্ষণে আমাকে চাল গুঁড়ো দিতে হবে। তো আমি ওটাই ভাবছি কি আমার জলটা বেশি পড়ে গেল না তো। এবার বেশি পড়ে গেল কম পড়ে গেল সেটা ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে অনেকটা পরিমাণ হয়ে যাবে। এবার বানাতে বানাতে আমার হাত ফাত সব ব্যথা ব্যথা হয়ে যাবে। তো দেখা যাক যা হচ্ছে হোক। জলটা অলরেডি ফুটতে স্টার্ট করে দিয়েছে। দেখো জলটা কিন্তু ভালোভাবেই ফুটছে। গ্যাসটা কমিয়ে দিলাম। এবার এবার আমি চালের গুঁড়ো না হাতে দেবো না, তো গভীর স্পুন বের করি, মুছে নিই কারণ জল আছে।
I'm here when you need my. I'm here when you need my. I'm here when you need my.
নাড়াটা একটু ডিফিকাল্ট, কারণ অনেকটাই শক্ত হয়ে গেছে। পুরো জলটা, মানে আমি চালের গুঁড়োটা দেওয়া মাত্রই নিমেষে জলটা শুষে নিয়েছে। এই দেখো, হঠাৎ করে ফোন বন্ধ, কারণ চার্জ একদম শেষ হয়ে গেছিলো। সে কারণে আমি ফোনটা কোনো রকম ছুটে ছুটে গিয়ে চার্জে দিলাম, তার মধ্যে আমি এটা নামিয়ে নিয়েছি। এই দেখো, এটা হয়ে গেছে। এই যে কড়াই থেকে নামিয়ে নিয়েছি। এবার এইটা যত মানে তাড়াতাড়ি করে করে ফেলতে হবে, কেন বলো তো, নাহলে আবার এটা বেশি ড্রাই হয়ে গেলে না, এই দেখো ফেটে ফেটে যাচ্ছে। আমি ভাবছি আর একটু ওপরে গরম জল দিয়ে হালকা করে মাখিয়ে তারপর বানাতে শুরু করে দেবো। আর এই যে আমার নারকেলের নাড়ু, এগুলোকে ভেঙে নিতে হবে একটা বাটিতে। এই দেখো, আমি হচ্ছে একটা বানিয়েছি, এই যে এরকম গোল গোল হবে। এটা জাস্ট দেখার জন্যে যে কি চিটটা ঠিকঠাক আছে কিনা, কিভাবে বানাবে আমি সেটা দেখিয়ে দিচ্ছি। যে এখান থেকে অল্প একটু পরিমাণ মতো তুমি নেবে, যতটা তোমার তুমি বড় বা ছোট বানাতে চাও। নারকেল নাড়ুগুলো অ্যাকচুয়ালি এত শক্ত হয়ে গেছিলো না, আমি না বুঝতে পারছিলাম না যে কি আমি এগুলো ভাঙবো কী করে। তো আমি কি করেছি, মাইক্রোওভেনের ভেতরে ঢুকিয়ে দিয়েছিলাম, দিয়ে একটু ডিফ্রস্ট করতে নরম হয়ে গেছে সবগুলো ভালোভাবে। এই দেখো, এই যে এতটা নিয়ে ভালো করে গোল করতে হবে হাতে, দিয়ে এইভাবে আঙুল দিয়ে প্রেস করে করে। আমি এটা প্রথমে বুঝতে পারতাম না যে কি করে গোল করব, কি করে গোল করব, তারপরে আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে হয়ে গেছে। এবার দেখো হাতে না এই চালের গুঁড়িগুলো লেগে এগুলো হচ্ছে তোমার উঠে যাচ্ছে। তোমাকে কনস্ট্যান্টলি কী করতে হবে বলো তো, চারটে পাঁচটে বানানোর পরে না হাতটা পুরো প্রপারলি জল দিয়ে ধুয়ে আসতে হবে, দিয়ে আবার ফ্রেশ করে বানাতে হবে, মানে আমার লজিক ওয়াইজ, কারণ আমি নাহলে এগুলো সব দেখো কেমন চিটচিটে হয়ে উঠে চলে আসবে হাতে। এই দেখো এটা বানিয়ে নিলাম তো। এরপরে হচ্ছে অল্প একটু নারকেলের পুর দিয়ে দেবো, বেশি দেবো না, কেন বলো তো, বেশি দিলে তারপর যখন আমি বন্ধ করবো না জিনিসটা ফেটে যাবে। এই যে এইভাবে করে মুখটা বন্ধ করে নেবো। এবার তুমি তোমার পিঠার যেরকম খুশি শেপ দিতে পারো, মাথাটাকে চিপে চিপে দিয়ে অনেকে এরকম মুড়ে মুড়ে দেয়, এই যে এরকম করে।
এরকম মুড়ে নেয়। এইভাবে আমি বাকিগুলো বানিয়ে নেবো। যাক তাড়াতাড়ি বানিয়ে নিই, নাহলে এটা আবার শক্ত হয়ে যাচ্ছে।
আমি তো চাবিও নিয়ে যাইনি।
আমি দাঁড়াও দাঁড়াও, আমার দুটো হাতে জোড়া, আমি এই হাত চাপছে।
কি করবে? হায় বাবা, কি করছে কি জানে। দেখ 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 অবস্থা দেখ,
এখানে পাপোশটা জড়িয়ে আমি এখন পড়ে যেতাম।
কি রে বাবা, চাবি খুলতে হবে। অবস্থা দেখো। আরে বাবা সাজিয়ে ফেলেছে গো পসরা, ওরে বাস।
তুমি হাত আমি দেড় ঘন্টা ধরে শুধু বানাচ্ছি, কটা হয়েছে কাউন্ট করে দেখিনি। দোয়েল অলরেডি জিম করে চলে এসেছে।
হুম ভালোই।
এই যে আমার বানানো কমপ্লিট হলো।
আর একটা আছে নাকি?
না এটা এমনি হবে, ফাউ
ফাউ, আচ্ছা ওটা অগ্নিকে দেওয়া হবে।
যাকেই হোক মোটামুটি এটা শেপ দিয়ে দিলাম।
হুম আর এখানে সেখানে দুধ ফুটে যাচ্ছে তোমার, পড়ে না যায়।
না পড়বে না।
এলাচটা কেটে কাটুনি?
আমার কি ভয় লাগছে বলো তো, এগুলো না ফেটে যায়।
হুম
ফাটবে তো একটা আধটা অবশ্যই, কারণ বলো তো এখানে অলরেডি না আমি এখানে হচ্ছে মেকআপ দিয়েছি এক্সট্রা, ফেটে গেছিল।
বেরিয়ে গেছে। হ্যাঁ
আমার সব কিছু হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি, একটু বসছিলাম বাইরে, যা ঠান্ডা বাবারে, হাত ফাতগুলো পুরো শক্ত হয়ে গেছে। একবার গিয়ে দেখিয়ে দিই তোমাদের। I don't think আজকে রাতের বেলা কেউ ভাত খাবে। তো একটা ডিজাস্টার ঘটে গেছে, সেটা হচ্ছে এই যে সেদ্ধ করতে দিয়েছিলাম না পিঠাগুলো, এগুলোর অবস্থা দেখো, এগুলো পুরো হচ্ছে জড়িয়ে চিটিয়ে ভেঙে গেছে। এটা আমি আর কিছু করতে পারবো না, কারণ এটা আমার সেদ্ধ করলে এরকম হয়। সেই কারণে আমি যেগুলো দুধে দিয়ে দিই না, দাঁড়াও দুধেরটা দেখাই, এই দেখো দুধেও একটা দুটো তোমার খারাপ হয়েছে, কিন্তু ভালো আছে অনেকগুলোই। দেখো গোটা গোটা আছে, গোটা গোটা আছে, হয়ে গেছে। লাস্টে আমি না গুড় দিয়ে দিয়েছি, এই কারণে লাল হয়ে গেছে দুধটা। তো আজকে অত কষ্ট করে হচ্ছে পিঠা পিঠা বানালাম, দুঃখের সাথে এটাই বলতে হচ্ছে যে সব পিঠাগুলো ভেঙে গেছে আমার। ব্যাপারটা হচ্ছে ওই যে চালের গুঁড়োটা ছিল না, ওটা অনেক পুরনো, ভূতের মধ্যে কিনা দেখে পুরো পেছন দিক থেকে ইয়েতি লাগবে। ওই দেখো অনেক পুরোনো চালের গুঁড়ো, আর হচ্ছে চিটটা ঠিকঠাক মতো ছিল না, যে কারণে আমি দুধে দিয়েছি, সব বেরিয়ে এদিক ওদিক হয়ে সব একেবারে লন্ডভন্ড হয়ে গেছে। আজকে পুরো ফুল ডিসঅ্যাপয়েন্টমেন্ট। সেই কারণে পিঠা যতটুকুখানি খাওয়ার খেয়ে নিয়েছি। রাতে ভাত ছিল, ভাত আর ডিমের কারি দুজনে গরম করে খাচ্ছি। ফাটিয়ে দেবে নাকি খাটটা?
আব তুমি বলো।
না কিছু বলি না।
না, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আছো কেন?
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করা চাই।
আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
হচ্ছে না আমার সঙ্গে।
হবে না তো? টাটা।